এবার উল্টিয়ে নেবো। আর খুব সুন্দর কিন্তু এরকম উঠে যাবে, দেখুন, একদম আপনাকে আর কষ্ট করতে হবে না। আর কতটা পাতলা হয়েছে দেখুন, এফোন ওপর পুরো কিন্তু এরকম দেখা যাচ্ছে, এতটা পাতলা হয়েছে। হাতে নিলে কিন্তু এরকম ভেঙে যাবে, এতটা মুচমুচে হয়েছে ধোসা। আর এই মুচমুচে ধোসার সাথে যদি থাকে এরকম নারকেল বাদামের চাটনি, এতটা টেস্টি হয়েছে কি বলবো বন্ধুরা, একবার বানিয়ে খেলে আপনারা বারবার বানিয়ে খেতে চাইবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এতটা টেস্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, SUPRIYA KITCHEN আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আরো একটা রেসিপিতে। বন্ধুরা, আজকে খুব সহজ পদ্ধতিতে ধোসা বানানো আপনাদের সাথে শেয়ার করব। আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন, বাইরের থেকে কোনো কিছু লাগবে না আপনাদের। প্রায় প্রতি প্রত্যেকের বাড়িতে কিন্তু আটা থাকে, তো আটা দিয়ে আপনারা এই ধোসাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটা প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত নতুন আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ বন্ধুরা বেল আইকন সমেত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আটার ধোসা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি আটার একটা ডো বানিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন কতটা সহজ বানানো। ডো বানানোর জন্য এখানে আমি একটা আলাদা পাত্র নিয়েছি, তো এই পাত্রের মধ্যে কিন্তু আমি একটা মাপ করে আটা নিয়ে নেব। তো এখানে আমি একটা ডাবুস নিয়েছি, ডাবুসের মাপ করে নিয়েছি। আপনারা চাইলে চায়ের কাপ বা বিভিন্ন রকম বাটি অনেক কিছু থাকে, তো সেরকম মাপ করে কিন্তু আপনারা নিতে পারেন। তো সবকিছু কিন্তু সেরকম মাপ করে নেবেন, তাহলে খুব ভালো হবে। আলাদা পাত্রে আমি এক ডাবুস জল নিয়েছি, এক চিমটি লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ চিনি। এবার এই জলের সাথে চিনি আর লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা গুলে যায়, গালিয়ে নেব। তবে এখানে চিনির পরিবর্তে কিন্তু আপনারা গুঁড়ো নিতে পারেন। এ সাইডে আমি আর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব আটা। তো এখানে আমি এক ডাবুস নিয়েছি আর হাফ ডাবুস নেব। এর দেড় ডাবুস আটা নিয়েছি। এটা যদি মাপ করা হয় তাহলে কিন্তু চায়ের কাপের দেড় কাপই হবে। চিনি আর লবণটা এ সাইডে কিন্তু পুরোপুরি গলে গেছে। এবার এই জলটা দিয়েই আমি আটাটা মাখাবো। তবে অল্প অল্প জল দেবো, একসঙ্গে কিন্তু পুরো জল দেবো না, কারণ ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরম হবে না, বেশ মাঝামাঝি একটা ডো হবে। আর যে ডাবসের মাপ করে আমি আটা নিয়েছি দেড় ডাবস, সেই ডাবসের মাপ করে কিন্তু এক ডাবস জল নিয়েছি। আটাটা মাখিয়ে নিয়েছি, তবে একেবারে শক্ত না, আমরা যেরকম রুটি খাই ঠিক সেরকম না, আবার একেবারে কিন্তু নরম না। আটাটা মাখিয়ে নিয়েছি, দেখুন এই যে হাত দিয়ে তুলছি আর হাতের গায়ে কিন্তু এরকম জড়িয়ে যাচ্ছে। তো ঠিক এরকম করেই কিন্তু আটাটা মাখিয়ে নিতে হবে। এই দেখুন হাতের গায়ে জড়িয়ে যাচ্ছে। আর এ সাইডে আমি যতটুকু জল নিয়েছিলাম তার থেকে দু চামচ মতো বেঁচে আছে। তো এই জলের মধ্যেই কিন্তু আটাটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
কিছুক্ষণ, তাহলে আরও সফট হয়ে যাবে আটাটা। ডোটাকে এইভাবে চাপা দিয়ে রেখে দিয়ে আমি চাটনিটা বানিয়ে নেব।
আলাদা একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নেবো আমি হাফ কাপ মতো ভাজা বাদাম, আর নেব ধনে পাতা পাঁচ ছ ডাল মতো, আর পাঁচটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি নারকেল কোরানো নিয়েছি, দিয়ে দেবো তিন চামচ মতো। সব কিছু একটা পেস্ট করে আনবো।
ধোসা বানানোর জন্য এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুতে আমি কিন্তু তেলও দেবো না, জলও দেবো না, এইভাবে শুধু গরম করব। চাটুটা এমন গরম করব যাতে আমি হাত লাগাতে পারি। এই দেখুন, হাত লাগাতে পারছি। ডোটা এতক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, এবার তুলে নেব। ডোটা কিন্তু ঠিক সেরকমই নরম আছে। ডোটা হাতে তুলে নেব। এবার ডোটা হাতের সাহায্যে নিয়ে তাওয়াতে এইভাবে দিয়ে দেবো। এবার ডোটা নিয়ে কিন্তু ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে। আর দেখুন এইভাবে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন খুব সুন্দর এই যে এর গায়ে এই যে বসে যাচ্ছে না, একটা এই যে দিয়ে নিয়েছি। এই ধোসাটা কিন্তু একদম পেপারের মতো পাতলা হবে। উপর দিয়ে তেল দিয়ে দেবো। ধোসাটা কিন্তু তাওয়া থেকে দেখুন পুরোপুরি এই যে ছেড়ে দিয়েছে, আর কতটা পাতলা হয়েছে দেখুন, একদম পেপারের মতো। এই একটা হয়ে গেছে, এটাকে আমি একটু এইভাবে মুড়িয়ে নেব। খুন্তি দিয়ে ভেঙে যাচ্ছে, সেই জন্য হাত দিয়ে এইভাবে মুড়িয়ে নিলাম। একটা হয়ে গেছে, তুলে নেব। একটু জল দিয়ে দেবো। জলটা পুরোপুরি শুকিয়ে যাক, তারপরে কিন্তু আবার দেবো ওর উপরে। বাকি যেটুকু আছে সেটুকু একইভাবে কিন্তু দিয়ে দেবো। আবারও কিন্তু একদম পাতলা করে দিয়ে নিতে হবে। যত পাতলা করবেন তত পেপারের মতো হয়ে যাবে।
দেখুন ঠিক একদম পেপারের মতো এফোঁড় ওফোঁড় দেখা যাচ্ছে। আর একটা খুব ভালো করে দিয়ে নিয়েছি, আর বাকি যেটুকু ছিল সেটুকু হাতে উঠে এসছে। এবার ওপর দিয়ে তেল দিয়ে দেবো।
লাল হয়ে উঠছে, তার মানে একটা পিঠ হয়ে গেছে, আর উল্টিয়ে নেবো। আর খুব সুন্দর কিন্তু এরকম উঠে যাবে, দেখুন একদম আপনাকে আর কষ্ট করতে হবে না। এই দেখুন,
আটা দিয়ে ধোসা বানানো কতটা সহজ আপনারা তো দেখলেন, আপনার বাড়িতে কিন্তু প্রত্যেকে বানাতে পারবেন। এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ধোসাটা কতটা মুচমুচে হয়েছে। আর এই ধোসার সাথে নারকেল, বাদাম আর ধনেপাতার চাটনি অসাধারণ খেতে হবে বন্ধুরা।
ধোসাগুলো কিন্তু দেখুন একদম কাগজের মতো পাতলা হয়েছে। আর এইভাবে এ করছি তো মড়মড় করে এরকম ভেঙে যাচ্ছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে। হাতে নিলে কিন্তু এরকম ভেঙে যাবে, এতটা মুচমুচে হয়েছে ধোসাটা। আর এই মুচমুচে ধোসার সাথে যদি থাকে এরকম নারকেল বাদামের চাটনি।
আমার মতো এইভাবে খুব সহজে বানিয়ে খাওয়ার পরে কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করতে ভুল করবেন না, আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, তাহলে ওনারাও খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।